শেষ পর্যন্ত আমি আক্রমণ ছিল, রাজুকে বাধা প্রাপ্ত, বল চলে গেল রিটার্ন। সেক্ষেত্রে কমিটিতে যারা একান্ত পরিশ্রম করে এই তরুণ যুবক নল কিশোর যারা সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা ক্লান্ত পরিশ্রম করে ফুটবল নামের এই কৃষ্টি মোর্শেদুল রাকিব, আরমান রাব্বি, নাইম, সৌরভ, রাইসুল, তামিম, শিপন, রিয়াদ, শাকিল, সানি, রিজন, ফরহাদ, সংগ্রাম, হাসান, সৈকত, রৌনক, সাকি, আরাফাত, আশিক, রোমান, রিমন, মিল্লাত, রাহাত এবং কিন্তু এক বেলা অবশ্যই সুখ হবে মানুষের জীবনে, এক বেলা সুখ এক বেলা দুঃখ। এটি দিয়ে কিন্তু সৈয়দ আব্দুল হাদির অন্যতম একটি গান রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, হাসান বিপুল একাদশ, তারা কিন্তু গোলাপি রঙের জার্সি নিয়ে মাঠের দক্ষিণ প্রান্তে এবং Syed Ruhul Amin Ujjwal master football academy Sonatala Daudpur হলুদ রঙের জার্সি নিয়ে মাঠের উত্তর প্রান্তে। সম্মানিত সুপ্রিয় দর্শক, সমাজ মুসামিয়া মোকামতলা থেকে সম্মানিত সুপ্রিয় দর্শক, মাঠের চতুর্পার্শ্বে দর্শক কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট সমাগম, মাঠ হয়েছে প্রাণবন্ত, ফুটবল হয়েছে জীবিত, একেবারেই মহিলা প্রমিলা, ছোট ছোট সোনামণি কচিকাচা, আবাল বৃদ্ধ বনিতা, সকল শ্রেণী পেশা দর্শক আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। ফুটবলের জন্য যেটি হলো প্রাণ, সেটি হলো দর্শক। সেই দর্শক কিন্তু আজকে কালের আবর্তে সুপ্রিয় দর্শক অনেকটাই ভিড়, কিন্তু স্টেডিয়ামে আজকে ফুটবলে দর্শক নেই, তারপরেও থেমে নেই জেলা পর্যায়ে আর বিভাগীয় পর্যায়ে। সুপ্রিয় দর্শক, বন্ধুবর রয়েছেন রাশেদ ফুটবল সংগঠক, একেবারে রাকিব ফুটবল একাডেমি রয়েছেন রাশেদ, তাকে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীহারা থেকে খেলা দেখবার জন্য এবং তিনি এসেছেন বন্ধুবর সহ সফর সঙ্গী তারা রয়েছে অনেকেই। অভিনন্দন জানাচ্ছি আজকের এই নন্দীপাড়া যুগাইপুর, বিশেষ করে কাজী নজরুল সাতশিমুলিয়া রয়েছেন সদর থেকে অনেকে এসেছেন, পীরগাছা থেকে এবং কাগইল থেকে বসেন মোকামতলা, চতুর্দিকের দর্শক আজকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সুপ্রিয় দর্শক,
যাও যাও যাও, আরে বোতামটা লাগা সাথে।
সম্মানিত সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা করে নিচ্ছেন এ পর্যায়ে আহাত আবু রায়হান, ব্যবস্থাপনা পরিচালক বিসিএল লিমিটেড, বিসিএল বাহিনীর সদস্য, এসবি, ডিএসবি এবং আইএসআই যারা সহ রয়েছেন অনেকেই সিআইডি সহ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে, কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে।
তুমি দাও।
পাশাপাশি রয়েছেন সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, বিশেষ করে অনলাইন পোর্টাল নিউজ সহ আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে शूट के लिए ये लिमन आप क्या करने वाले। অন্যতম একটি মাধ্যমে ফুটবল অঙ্গন, ফুটবল একটি সুস্থ বিনোদন। আবার কি যেন কি হয়ে গেল, তীরে এসে তরি ডুবে গেল, গোল হলো না। এবার সাগর খান আইডি থেকে এটি কিন্তু আজকে ফেসবুক লাইভ চলছে সারা বিশ্বব্যাপী। সুপ্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি। বল পেয়ে গেছেন এই যাত্রায় 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে রাজু রয়েছেন উভয় প্রান্তে। আবারও 1 নম্বর জার্সিধারী খেলোয়াড় মুরাদ বাড়িয়ে দিয়েছিলেন, সেক্ষেত্রে নাজমুল, নাজমুল করেনি কোনো ভুল, ওর নাম নাজমুল। গোলপোস্টে শুট করে অন্তরকে পরাজিত করে। সুপ্রিয় দর্শক, 1-0 গোল অগ্রগামী। ওর নাম নাজমুল, আকারে ছোট, ঠিক খেলেন ম্যারাডোনার মতো। এবার।